পাতারে সুন্দর করে ধুইলাম মূলা পাতা, এখন দিলাম মূলা পাতা। তখন সুন্দর করে আমি লাড়িয়া দিম বালাইলে এখন মোটামুটি ভালো পাই। আমার হাজবেন্ড আর আমার গার্ডেন থেকে আনলাম মূলা পাতা, মূলা তুলিয়া, তো লাল মূলা সাদা মূলাও আছে, দুটো ছোটো করিয়া খাটিয়া নিলাম বারিক বারিক করি বড় মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন ভাই বইনাই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে দেখাইলাম আমার উড়ি গাছ কত বড় হয়েছে দেখানে। তো কই ভাই বইনাই তাহলে একটু শেয়ার করি, যেহেতু উড়ি খুব সুন্দর হয়েছে আর আর সত্য আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। আর এখানে ডেঙ্গা ইসলাম মাশাআল্লাহ পাক্কা বড় হয়েছে। আর এখানে দেখাইলাম উড়ি গাছ, তো সব উড়ির গাছ, তো সব উড়ির গাছ কই একটু দেখাইলেই। আর আজকের ওয়েদারও তেমন একটা লাইক রোদ নাই, মেঘ নাই, মেঘ আছে রোদ নাই। তো মেঘও বালা, এই কয়েকদিন ধরে আমরা দেখা নিকিলা রোদ দে, তো গাছের লাগি বালা, গার্ডেনও মূলা বাখর পাতা যেটা উঠছে তার লাগি বালা আঁকি। তো যাই হোক, আজকে সারাদিন কিতা কিতা করবো ইনশাল্লাহ টুকিটাকি আপনারা লগে শেয়ার করবো। আর আজকে মূলা তুলমু, তো যেহেতু বারা মেঘদের তুলতে সময় আর দেখাইতে পারতাম না, ক্যামেরা লিয়া যাইতাম না, মোবাইল লইয়া। আর রানতে সময় ইনশাল্লাহ দেখাইমু বইনে কিতা কিতা দিয়া মূলা পাতা গার্ডেনের রান দি। তো লগে তা হোক বাই বইনে সুন্দর সুন্দর রান্দা বাড়া দেখতে পারবা ইনশাল্লাহ। চলো আমার লগে রান্দা শুরু করি, মূলা পাতা আগে তুলিয়ে আনি, তারপরে আগে শুরু করবো। গার্ডেন থেকে আনলাম মূলা পাতা, মূলা তুলিয়া, তো লাল মূলা সাদা মূলাও আছে, দইটা আছে। আর আনলাম লগে আলু পাতা, কেসমা আলু পাতা, আর লগে আছে স্প্যানিশ দেখানি মাশাল্লাহ। তো নয়াও পয়লা গার্ডেনের শাক খাইলাম। আর একটা দেখাইলাম বড় মাছের শুটকি, আমার ফ্রেন্ডে দিছিলা, তো আজকে বড় মাছের শুটকি একটু দিমু। আর এখানেও বাঁশপাতার শুটকি ভিজাইয়া থইছি পানিত, আর একটু পরে দইয়া বালাইলে সুন্দর করে আর বয়েল করিয়া শিরা বা করমু, আর গোসা ফেলাই দিমু। আর এখানেও পেঁয়াজ গ্রেটার দি গ্রেট করছি। আর এখানে মাছের আইসলা থইছি গার্ডেনের লাগে। আর এখানে মাছ মাছরে ছোটো ছোটো করিয়া খাটিয়া নিলাম বারিক বারিক করি, বড় মাছ রে রৌ মাছ। আর এখন দেখাইলাম আমি কিলা রানলাম। এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে বাড়াইলে কষাইয়া নিলাম, পেঁয়াজ একটু ভিজাইয়া সুন্দর করে। এটা যে কাঁচামরিচ দিছি অত কাঁচামরিচ, মরচর পাউডার আমি কমাইয়া দিব। আর লগে থাকবো, লগে থাকছে কোনটা ও ফ্রোজেন কাঁচামরিচ দিয়ে আমি বানাইলাম শুটকি শিরা আজকে, খুব জাল মরিচ একটা।
আমি মূলা পাতারে সুন্দর করে বালাইলে দইরাম। মূলা পাতা স্প্যানিশ কতবার দইছি, আবার দইরাম আগে। কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ পাতা। তো নয়া খাইলাম যেহেতু কই পাইবি নাই, তো লাগে একটু শেয়ার করি আর এই পাতাগুলোকে ফেলাই দিলাম। তো আমি সকল জাতের মশলা কোনটা কোনটা দিমু শুটকি শিরাত দেখাইমু আপনারা। তো একটা আমার জালে দিছিলাম আমার গিফট। তো আমি একটা জিরা তৈ জিরার পাউডার প্যাকেট তেন খাটিয়ে তৈমু, আর তো ইসলাম শেষ হয়ে গেছে আর কি। তখন দেখাইলাম কোন কিজাত কিজাত মশলা দিলাম, যেহেতু আমি নতুন ভেজিটেবল গার্ডেন থেকে তুললাম, তো দেখাইলাম কিলাখান শুটকি শিরা বানাই আর কি। তো আমি পয়লা একটু ধনিয়ার পাউডার লইমু, দিলাম ধনিয়ার পাউডার। এখন লইলাম চিলি পাউডার, একবারে কম দিলাম, হলুদের পাউডার দিলাম, শুটকি। এখন দিলাম মাছ। তো মাছ একটু গলাইয়া দিই, আমার শুটকিত মাছ খাইতে ভালো লাগে, আর এমনি বুনা টুনা ভালো লাগে না খাইতে, একটু মাছ গলাইয়াও দিলাম। পাতারে সুন্দর করে দইলাম মূলা পাতা, এখন দিলাম মূলা পাতা। তখন সুন্দর করে আমি লাড়িয়া দিলাম বালাইলে। এখন আমি বালাইলে লাড়মু, আমার মাছও ভাঙতো নাই। আর মাছ গরম হইবার আগে লাড়িলে মাছ ভাঙে না। তো পাতা মাছের সবটা একলগে দিলাইলাম।
Is that a bee?
জি আপু, হুম।
Is that a bee?
আমি বানাইলে সুন্দর করে লাড়িয়া সারিয়া দিলাম। স্টিম উঠবার আগে নিচে দিয়ে পাতা দেখলেন কিলা নামছে গিয়ে। গার্ডেনের জিনিস ফ্রেশ জিনিস খাইলে। তো এখন আমি গুড়িয়া দিব ঢাকনা দিই। আমি শুটকি কুকারে বই দিছি, আর এখন দিলাম পানি। এখন বালাইলে জাল হইব, পানি দিছি। আমি দিব এখন আলু একটু কষাইয়া আনছি, আলু দিয়া লাড়তাম না, মাছ ভাঙি দিব। দিলাইলাম এখন শুটকি শিরা, জাল দিয়া পানি লইছিলাম। আর এখন দিলাম আন্দাজ মতো শুটকির মাঝে পানি, শুটকি শিরা দি কুলো, তুমি কুলো আব্বু। দিলাম বালাইলে সুন্দর করে শিরা পানি সবটা দিয়া। আর এখন বালাইলে জাল দিব। তো আমি ঢাকনা দিয়ে এখন ডাকিয়ে দিলাইলাম। হয়ে গেল আমার শুটকি শিরা। আর গার্ডেন আজকে বানাইলো রামন নুডলস বানানি হইলো। তো এখানে দেওয়া হয়েছে সাইডটা আর সাইড প্যাকেট থেকে। তো আমার ঘরের সবাই মোটামুটি ভালো পাই, খালি আমার হাজব্যান্ড আর আমার ফুয়া বাদ দি আর ছোটো ফুড়ি। তো আমার সুমাইও বালা পায়, আমার ভাইও বালা পায়, বঞ্জিও বালা পায়, লগে আমিও বালা পাই। এখন তো মজা লাগে কি নুডলস, জাল জাল বাট যারা জালর ফুক আছে নাকি তারা লাগে একটা মজা আর খুব ভালো লাগে খাইতে। তো আমরা চারজন চার প্যাকেট হইল। আমি বানাইলে না সুন্দর মতো লাড়িয়া দিলাম। তো বইছে করলে আর আমি লাড়াচাড়া করলাম, খেতে লাগে তাই খামার টাইম হয়ে যায়, এর লাগে আমি লাড়াচাড়া করলাম আর তাই খামও নেই খাইতো। তো দেখো কত সুন্দর হয়েছে। আর যারা খাইছেন না খাইবা এই নুডলস একটা আসলে ভালো লাগে।
ভিডিওটা ফুল ওয়াচ করবা বাই বাই নাই, আর সকল বেশি বেশি করে ভালো থাকবা, বোনের ফ্যামিলির লাগে দোয়া করবা।
আর যারা জাল খাইন না তারা এইগুলা করবা। তো খাইলাম কেন আমার লাগি এগ একটা এগ বয়েল আর নুডলস।
আর ওখানেও ভিডিও এন্ড করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
যারা এটা কত মজা লাগে। তো যারা খাইছেন না বাই বাই নাইন খাইবা, ভালো লাগে। বাট সব সময় না একটা কি খাইলা তো খাইলেই আমি।